মক্কার তপ্ত বিকেলে সূর্যের তেজ অনেকটাই কমে এসেছে। শিশুরা ধুলাবালি মেখে হইচই করছে কাবার প্রাঙ্গণের আশেপাশে। সেই শিশুদের মধ্যে একজন ছিলেন ৬ বছরের শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার চোখে এক গভীর প্রশান্তি, কিন্তু বুকের গভীরে এক না বলা প্রশ্ন। খেলাধুলো যখন শেষের পথে, তখন একে একে শিশুদের বাবারা আসতে শুরু করলেন সেই প্রাঙ্গণে। এক একজন শিশুকে তার বাবা শূন্যে তুলে ধরে আদর করছেন, আরেকজনের হাত ধরে বাড়ির দিকে হাঁটছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একপাশে দাঁড়িয়ে অপলক চোখে সেই দৃশ্য দেখছেন। তার ছোট্ট বুকটা এক অনবরত বেদনায় মোচড় দিয়ে উঠল। এই দৃশ্য দেখে তিনি খেলা থামিয়ে দিয়ে গম্ভীর অবস্থায় ধীর পায়ে বাড়ির দিকে রওনা হলেন। হায় আল্লাহ, মনে কি যেন এক অন্যরকম অনুভূতি, এক অন্য রকমের বিষণ্ণতা। তার ছোট্ট ছায়াটিও দীর্ঘ হয়ে পথের ধুলায় যেন মিশে যাচ্ছে। ঘরে ফিরে তিনি দেখলেন তার মমতাময়ী মা আমিনা বসে আছে ঘরের কোণে। ঘরের একদিকে মাটির প্রদীপের আলোয় তার মুখখান যেন বিষণ্ণ দেখাচ্ছে। শিশুনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মায়ের কোলে মাথাটি রাখলেন। কিছুক্ষণ নীরবতায় বিষণ্ণ হয়ে রইলেন। তার অনেকক্ষণ পর অবশেষে সেই নীরবতা ভাঙল। তারপর ছোট্ট নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাকে বললেন, আম্মা জান, আজ খেলা শেষে সবার বাবা এসেছিলেন। এক একজনের বাবা তাদেরকে কোলে তুলে নিলেন, আরেকজনের বাবা তার জন্য খেজুর নিয়ে এসেছিল, খুব যত্ন করে সেই খেজুর খাওয়ালেন। খেলা শেষে সবাই তাদের বাবার সাথে আনন্দে উল্লাসে বাড়ি ফিরে গেল খুশি মনে। আম্মা জান, আমার বাবা কোথায়? তিনি কেন কোনোদিন আমাকে নিতে আসেন না? আল্লাহ, আমাদের প্রিয় নবী শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা আকুতি ও বিনয়ের সাথে বুকে কষ্ট নিয়ে এই কথাগুলো মাকে বললেন। তখন ছোট্ট নবীর কথা শুনে আমিনার বুকটাও কষ্টে কেঁপে উঠল। যে প্রশ্নটি তিনি এতদিন এড়িয়ে গেছেন, আজকে সেই প্রশ্নই তার সামনে। তিনি দীর্ঘশ্বাস ফেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথায় হাত বোলালেন, তাকে আদর করে চুম্বন করলেন, তারপর তাকে জড়িয়ে ধরে দীর্ঘশ্বাস ফেললেন। মা আমিনার চোখ তখন বেদনায় ছলছল করছিল। তারপর আমিনা শিশু নবীকে বললেন, তোমার বাবা, তিনি তো এক অনেক দূরের সফরে গেছেন, এমন এক জায়গায় গেছেন যেখান থেকে কেউ আর ফিরে আসে না বাবা, তিনি আল্লাহর কাছে আছেন। ছোট্ট নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে মা আমিনাকে তখন বললেন, আল্লাহর কাছে? আচ্ছা আম্মা, তিনি কি আমাদের দেখতে পান? তখন হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ বাবা, তিনি আকাশ থেকে আমাদেরকে দেখেন।
তোমার বাবা দেখেন তার ছেলে কতটা ভালো, কতটা শান্ত, তিনি তোমাকে অনেক ভালোবাসেন বাবা। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের কথাগুলো বোঝার চেষ্টা করলেন। তার মনে হলো তার বাবা বুঝি আকাশের কোনো এক তারার মাঝে থাকেন, কিন্তু তার মন তখন মানছিল না। তিনি তার বাবাকে ছুঁতে চান, তার অস্তিত্ব অনুভব করতে চান। তারপর শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তার মা আমিনাকে বললেন, আম্মা জান, আমি কি কোনোদিন বাবাকে দেখতে পাবো না? আচ্ছা, তার ঘর কোথায়? তিনি কোথায় ঘুমিয়ে থাকেন? ছোট্ট মুহাম্মাদের এই কথা শুনে আমিনা আর চোখের পানি ধরে রাখতে পারলেন না। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তখন জড়িয়ে ধরলেন। তার বাবার কি হয়েছে, সে কোথায় আছে, তার আকুতিতে তার হৃদয়টা যেন ফেটে যাচ্ছিল। কষ্টভরা মন নিয়ে তখন মা আমিনা বললেন, তোমার বাবা এই পৃথিবীতে নেই। তুমি জন্মানোর আগেই তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। শুধু তার শরীরটা ইয়াসবিরের মাটিতে এখনো ঘুমিয়ে আছে বাবা। ইয়াসবির শব্দটা শিশু মুহাম্মাদের কানে করজোরে বেজে উঠল। তখন নবীজি ভাবলেন, মাটিতে ঘুমিয়ে আছেন? এ কথাটা তিনি পুরোপুরি না বুঝলেও এতটুকু বুঝলেন তার বাবার কোনো একটা চিহ্ন সেখানে আছে। তার শিশুসুলভ সরলতায় তিনি এক দৃঢ় সিদ্ধান্ত নিলেন। তারপর ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মা আমিনাকে বললেন, আম্মা জান, আমি বাবার কাছে যাব। তিনি যেখানে ঘুমিয়ে আছেন আমি সেই জায়গাটি দেখতে চাই। তুমি কি আমাকে নিয়ে যাবে? আমিনার বুকের ভেতরটা কেঁপে উঠল। এই দীর্ঘ বিপদ সংকলন পথ পাড়ি দিয়ে ছোট্ট শিশুকে নিয়ে তিনি কিভাবে যাবেন? কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের দিকে তাকিয়ে তিনি আর না করতে পারলেন না। এই নিষ্পাপ চোখের আকুতি তিনি কিভাবে উপেক্ষা করবেন? কিভাবে তিনি তাকে ফিরিয়ে দিবেন? তিনি তখন ভাবলেন, হয়তো এটাই নিয়তি, হয়তো পিতার কবরের মাটি তার হৃদয়ের এই শূন্যতার কিছুটা হলেও শান্ত করে দেবে। তখন আমিনা তার চোখের পানি মুছতে মুছতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হ্যাঁ, আমি তোমাকে নিয়ে যাব। আমরা এসটিবে যাব। তোমার বাবার কবরের পাশে দাঁড়িয়ে তুমি তার জন্য দোয়া করবে, তিনি তখন অনেক খুশি হবেন। সেই রাতেই সিদ্ধান্ত চূড়ান্ত হলো। সাথে যাবেন তাদের বিশ্বস্ত সঙ্গী উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা। এক দীর্ঘ যাত্রার প্রস্তুতি শুরু হলো, যে যাত্রা এক শিশুর জীবনকে চিরদিনের জন্য বদলে দেবে। পরদিন ভোরের আলো ফোটার সাথে সাথে মক্কার পরিচিত পথ পেছনে ফেলে তিনটি প্রাণীর ছোট্ট কাফেলার যাত্রা শুরু হলো। দুটি উট, একটিতে মা আমিনা ও শিশু মুহাম্মদ, অন্যটিতে উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা। মরুভূমির বিশালতা ধীরে ধীরে তাদের গ্রাস করতে লাগলো। দীর্ঘ অনেক সময় পর মরুভূমির বুকে রাত নেমে এসেছে। আকাশ জুড়ে লক্ষ কোটি তারা। একটি জায়গায় বিশ্রাম নেওয়ার জন্য উটগুলো তখন থেমেছে। তারপর উম্মে আইমান খেজুর আর পানি এগিয়ে দিলেন আমিনার দিকে। এদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মা আমিনাকে বললেন, আম্মা জান, বাবা কি ওই তারাগুলোর কোনো একটি থেকে আমাদের দেখছেন?
তখন আমিনা হেসে বললেন, হয়তো দেখছেন আর ভাবছেন আমার সাহসী ছেলে কত দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমাদের কাছে আসছে। জানো তোমার বাবা দেখতে কেমন ছিল? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেমন ছিলেন আমার আব্বাজান? তারপর হজরত আমিনা রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, তিনি ছিলেন কুরাইশদের মধ্যে সবচেয়ে সুন্দর পুরুষ। তার মুখ থেকে যেন নূর ঝরে পড়ত। তিনি যখন হাসতেন তখন মনে হতো চারপাশে আলোকিত হয়ে গেছে। তিনি খুব দয়ালু ছিলেন, কোনো গরিব দুঃখী মানুষ তার কাছ থেকে খালি হাতে ফিরত না। তখন উম্মে আইমান পাশ থেকে বলে উঠলেন, ঠিক বলেছেন, আবদুল্লাহর মতো মানুষ হয় না। আমি নিজের চোখে দেখেছি তিনি নিজের খাবার অন্তর্ভুক্তদের দিয়ে দিতেন। মোহাম্মদ, তোমার মাঝে আমি তোমার বাবার সেই ছায়া দেখতে পাই। শিশু মুহাম্মদ মুগ্ধ হয়ে তখন আইমান রাদিয়াল্লাহু তাআলাহুর কথা শুনছিলেন। তার কল্পনার চোখে তিনি তার বাবার এক ছবি আঁকছিলেন। এই গল্পগুলো তার দীর্ঘ যাত্রার কষ্টকে ভুলে দিচ্ছিল। তিনি এখন আর শুধু একটি কবর দেখতে যাচ্ছেন না, তিনি যাচ্ছেন তার কল্পনার সেই মহান পিতার স্মৃতির চিহ্ন স্পর্শ করতে। অবশেষে দীর্ঘযাত্রার পথ শেষে তারা পৌঁছালেন ইয়াসবিরে। সবুজ খেজুরের বাগান আর শান্ত পরিবেশ তাদের স্বাগত জানালো। বনু নাজ্জার গোত্রের মায়ের আত্মীয়দের বাড়িতে তারা উঠলেন। সেখানে এক মাস যেন স্বপ্নের মতো কেটে গেল। ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমবয়সী মামাতো ভাইদের সাথে তিনি খেজুর বাগানে দৌড়ে বেড়াতেন। তিনি খেজুরের বাগানে সারাদিন তাদের সাথে খেলেধুলে কাটাতেন। এইভাবেই যেন তাদের তাড়াতাড়ি দিনগুলো কেটে গেল। জীবনের প্রথমবারের মতো তিনি এক পরিপূর্ণ পরিবারের স্নেহ পেলেন। একদিন সকালে আমিনা তার ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরে বললেন, মুহাম্মদ, আজ প্রস্তুত হও, আজ আমরা তোমার বাবার কাছে যাব। ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকের ভেতরটা অজানা এক উত্তেজনায় কেঁপে উঠল। এরপর তারা হাঁটতে হাঁটতে দার আল নাবিগা নামক এক স্থানে পৌঁছালেন। সেখানে কয়েকটি কবরের মধ্যে একটি সাধারণ মাটির ডিবির সামনে এসে হজরত আমিনা রাদিয়াল্লাহু তাআলাহু থামলেন। তার কণ্ঠ কান্নায় রুদ্ধ হয়ে আসছিল। আমিনা কান্নায় কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, হে মুহাম্মদ, এখানেই ঘুমিয়ে আছেন তোমার বাবা। ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্তব্ধ হয়ে গেলেন। এই সেই জায়গা, এই মাটির নিচেই আমার বাবা। তিনি কবরের দিকে এক পা দু পা করে এগিয়ে গেলেন। তারপর মাটিতে বসে পড়লেন। তার ছোট্ট হাত দিয়ে তিনি কবরের মাটি স্পর্শ করলেন। জন্মের পর এই প্রথম তিনি বাবাকে স্পর্শ করলেন। যদিও সেই স্পর্শ ছিল শীতল মাটির মাধ্যমে, তার ভেতর থাকা সব কষ্ট, সব অভিমান যেন বাঁধ ভাঙার বন্যার মতো বেরিয়ে এলো। তিনি হাউমাউ করে কেঁদে উঠলেন। ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতে কাঁদতে তখন তার বাবাকে বললেন, বাবা, আমি এসেছি, আপনার মুহাম্মদ এসেছে। আপনি কেন কথা বলছেন না? শুধু একবার আমার সাথে কথা বলুন। তার কান্নায় আকাশ বাতাস তখন ভারী হয়ে উঠল। মা আমিনা ও উম্মে আইমান তাকে জড়িয়ে ধরে তখন কাঁদতে লাগলেন। সেদিনের সেই দৃশ্য ছিল মহাকালের এক করুণতম অধ্যায়। এক পুত্র তার না দেখা পিতাকে খুঁজে পেয়েছিল এক নীরব মাটির স্তূপে। বাবার সাথে সাক্ষাৎ শেষে ইসরাফিল থেকে তখন ফেরার পালা। ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকটাই শান্ত ছিল, কিন্তু তার চোখে এক গভীর বিষণ্ণতার ছাপ। তার মনে হচ্ছে তিনি তার বাবার একটি অংশকে ইয়াসবিরে রেখে যাচ্ছেন। তাদের কাফেলা তখন আবারও চলতে শুরু করল। তখন তাদের কাফেলা আবারও মরুভূমির বুকে মক্কা আর মদিনার মধ্যবর্তী এক জায়গায় এসে সফরের ক্লান্তি আর মনের বোঝায় আমিনা হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। তার শরীর তখন জ্বরে পুড়ে যাচ্ছে। উম্মে আইমান তাকে দ্রুত উট থেকে নামিয়ে নিলেন, একটি গাছের ছায়ায় তাকে শুইয়ে দিলেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয় পেয়ে মায়ের পাশে বসে পড়লেন। তিনি মায়ের কপালে হাত রেখে চমকে উঠলেন। তার মায়ের কপাল যেন তখন আগুনের মতন লাগলো। তখন ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মা আমিনাকে বললেন, আম্মা জান, তোমার কি হয়েছে? তোমার শরীর এত গরম কেন? তখন হজরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা তার পুত্রকে বললেন, কিছু না বাবা, আমি ঠিক আছি, একটু বিশ্রাম নিলেই ঠিক হয়ে যাবে। কিন্তু তার অবস্থা আরো খারাপ হতে লাগলো। তখন হজরত আমিনা রাদিয়াল্লাহু তাআলাহু বুঝতে পারছিলেন তার সময় ফুরিয়ে এসেছে। এই নির্জন প্রান্তরে তার এতিম সন্তানকে একা ফেলে যেতে হবে। এই চিন্তায় তার শারীরিক যন্ত্রণা আরও ছাপিয়ে দিচ্ছিল। তারপর উম্মে আইমান কান্না ভেজা কণ্ঠে তখন মা আমিনাকে বললেন, আমিনা, একটু পানি পান করো, শক্তি পাবে। তখন আমিনা তার কথা শুনে সামান্য পানি পান করলেন। তারপর উম্মে আইমানের দিকে তাকিয়ে বললেন, আমায় আর পানি দিও না, এইটুকু পানি মুহাম্মাদের জন্য রেখে দাও। মক্কা এখনো অনেক দূরে, পথে ওর তৃষ্ণা পাবে। এই চরম মুহূর্তেও তিনি সন্তানের কথা তখন ভাবছিলেন। মুহাম্মদ মায়ের হাত ধরে আকুল হয়ে কাঁদতে লাগলেন। ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, আম্মা জান, তুমি এমন করছো কেন? তুমি ভালো হয়ে যাবে, আমরা একসাথে মক্কায় ফিরে দাদা ভাইয়ের কাছে যাব। আমিনা তার দুর্বল হাত দিয়ে মুহাম্মাদের গাল স্পর্শ করলেন। তার ঠোঁটের কোণে এক বেদনাবিধুর হাসি ফুটে উঠল। তারপর আমিনা বলল, আমার প্রিয় মুহাম্মদ, আমি তোমাকে জন্ম দিয়ে ধন্য। আমি জানি আল্লাহ তোমাকে এক মহান কার্যের জন্য নির্বাচন করেছেন। তুমি হবে মানুষের পথ প্রদর্শক। আমি তোমাকে সেই আল্লাহর কাছেই সঁপে দিলাম, যিনি চিরজীবী, যিনি কখনোই মৃত্যুবরণ করেন না। কথাগুলো বলতে বলতে তার মাথাটা একপাশে ঢলে পড়ল। তার চোখ দুটি স্থির হয়ে গেল। তার মা আর দুনিয়াতে নেই। ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কান্না ভেজা কণ্ঠে বললেন, আম্মাজান, ওঠো, কথা বলো। আম্মাজান। আম্মাজানের তখন কোনো সাড়া নেই।
উম্মে আইমান কান্নায় ভেঙে পড়লেন। তখন তিনি শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, তোমার আম্মা তিনি আমাদের ছেড়ে চলে গেছেন, তিনি আল্লাহর কাছে চলে গেছেন। এই দৃশ্য দেখে ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবীটা যেন এক মুহূর্তের জন্য থেমে গেল। যে বাবাকে তিনি খুঁজে পেয়েছিলেন কবরের মাটিতে, এবার সেই মায়ের কোলেই তিনি হারালেন তাকে। তিনি তার মায়ের নিথর দেহ জড়িয়ে ধরে এমনভাবে চিৎকার করে কাঁদতে লাগলেন যে কান্নায় যেন আবুয়াল পাথরগুলো গলে যাচ্ছিল। সেদিন সেই নির্জন প্রান্তরে উম্মে আইমান নিজের হাতে কবর খুঁড়ে তার প্রিয় মনিবকে দাফন করলেন। এই দৃশ্য 6 বছরের এক শিশু পাথরের মতো দাঁড়িয়ে দেখল কিভাবে তার পৃথিবীর শেষ আশ্রয়টুকু মরুভূমির বালিতে মিলিয়ে গেল। ফেরার পথে একটি উট খালি, সেই খালি উটটি যেন এক জীবন্ত শূন্যতার প্রতীক। যে শিশুটি মায়ের হাত ধরে পিতাকে খুঁজতে গিয়েছিল, সে আজ ফিরছে মা বাবা দুজনকেই হারিয়ে। হায় আল্লাহ, শিশু নবীর মন তখন কতটা বিষণ্ণ অবস্থায় ছিল। সেই দৃশ্য মনে পড়লে আজও প্রত্যেক মানুষের হৃদয় যেন এখনও কেঁপে ওঠে। ছোট্ট নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের পানি তখন শুকিয়ে গেছে, কিন্তু তার হৃদয়ে যে রক্তক্ষরণ শুরু হয়েছে তা কোনোদিনও থামার নয়। এই অপরিমেয় বেদনা তাকে একদিন গড়ে তুলবে সমগ্র মানবজাতির জন্য করুণার আধার রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বন্ধুরা, এই ছিল শিশু নবীর কষ্টের জীবনী। শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশু বয়স থেকেই আমাদের জন্য অনেক কষ্ট করেছেন। তিনি জন্মানোর আগেই তার বাবাকে হারিয়েছেন, তারপর 6 বছরে তার মাকে হারিয়েছেন। এভাবেই তিনি কষ্টভরা মন নিয়েই বড় হয়েছেন। তো বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি। আশা করছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কষ্টের জীবনীটা আপনাদের সবার কাছে অনেকটাই ভালো লেগেছে। যদি বন্ধুরা আজকের এই কষ্টের জীবনী আপনাদের কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো এক হৃদয় বিদারক ঘটনা নিয়ে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের দিকে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।